শ্রেণী সংগ্রামকে সেটাকে বিকশিত করা, সম্প্রসারিত করা, মজবুত করা, আমাদের লড়াই সংগ্রাম আমরা চালিয়ে যাব, আদায় করে আমরা ছাড়ব। বুঝলেন নি? আমি যা বলবার চেষ্টা করলাম আপনাদের কাছে। তো আমাদের যে শ্রেণী সংগ্রাম চৌঠা জানুয়ারি, সেখানে আপনাদের কাছে উল্লেখ করার চেষ্টা করলাম। তারপরে একাধিক সিদ্ধান্ত নিয়েছে। ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের আজ হচ্ছে ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো আশি সালে উনিশে মে এবং বিশে মে দুদিন ব্যাপী উদয়পুরের টাউন হলে সম্মেলনের মধ্যে দিয়ে এই সংগঠনটার আত্মপ্রকাশ ঘটে। তো এই যে দিনটি আমরা প্রতি বছর যথাযোগ্য মর্যাদার সাথে আমরা উদযাপন করে আসছি। সেখানে পতাকা উত্তোলন হতে পারে, তারপরে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো, তারপরে কোথাও কোথাও সেখানে আলোচনা সভা সংগঠিত করা। তো আজকে গোটা রাজ্যে ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত প্রতিটা বিভাগে একাধিক স্থানে এই দিবসটা সেখানে উদযাপন করা হচ্ছে। আজকে আগরতলা শহরে পশ্চিম জেলার উদ্যোগে আমরা এই যে দিবসটি সেটাকে উদযাপন করছি।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, E R C P, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।